सदस्य श्री जगदीश बसुनिया जी।
নমস্কার
अच्छा, ठीक ठीक।
মাননীয় স্পিকার মহোদয়া, আমি আপনার মাধ্যমে মাননীয় বিমান পরিবহন মন্ত্রীকে জানাতে চাই যে আমার কুচবিহার জেলা রাজ আমলের জেলা, রাজ পরিবারের জেলা। সেখানে রাজ পরিবারের আমলে একটি বিমান ঘাঁটি আছে, যে বিমান ঘাঁটিতে দীর্ঘদিন ধরে আগে বিমান চলাচল করত। দু হাজার তেইশের পরে শুধুমাত্র নয় সিটের একটা প্লেন সেই কুচবিহার বিমানবন্দরে যাতায়াত করে। আগামী জানুয়ারি একত্রিশ তারিখ থেকে সেই বিমান সংস্থা জানিয়েছেন তারা সেই জায়গায় আর বিমান চালাবেন না, অর্থাৎ গোটা বিমান বন্দরটা পড়ে থাকবে পরিত্যক্ত অবস্থায়। আমি আপনার মাধ্যমে কুচবিহার রাজ্যের যারা একসময় কুচবিহার স্বাধীন রাজ্য ছিল, পরবর্তীকালে কুচবিহার জেলা ভারত সরকারের সঙ্গে অন্তর্ভুক্ত হয়, সেই জেলার মর্যাদা অনুযায়ী যে একটা মাত্র এয়ারপোর্ট, সেখানে যাতে বিমান পরিষেবা ব্যাহত না হয়, মানুষ যাতে সেই বিমান পরিষেবার সুযোগ পায়,
माननीय सदस्य कैप्टन बीरतो जी।
আমি এই আবেদন আপনার কাছে রাখছি।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত আট বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিভিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ number nine zero zero two eight zero five four one four. Aman Honda, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।